দুটি প্রতিষ্ঠান আমরা তিনটা প্রতিষ্ঠান দিয়েছি একটা দুটো হসপিটাল দিয়েছি এবং আমাদের রিজেন্ট গ্রুপের একটি হোটেল আছে যেটা 100 রুম ক্যাপাসিটি সেখানে যারা সরকারি ডাক্তাররা ট্রিটমেন্ট করছেন তারা সেখানে থাকেন তাদের পরিবার থেকে আইসোলেশনের প্রয়োজন তারা সেখানে থাকেন এবং তিনটেই আমরা সরকারের জন্য ডেডিকেটেড করেছি এখান থেকে আমাদের কোনো बेनिफिट নাই আমাদের হসপিটালের ডিউটি ডাক্তাররা ডিউটি করেন যখন তাদেরকে আমি জানালাম যে আপনারা এই করোনা পেশেন্ট ইয়ে করতে হবে স্ট্রেট তিনি একজন ডক্টর আমাকে বললেন একদম আমার মুখের সামনে বললেন যে স্যার আমাদেরকে যদি প্রত্যেকদিন বিশ হাজার টাকা করে দেন তাহলে আমি ডিউটি করবো রিস্ক নিতে হবে তাকে আমি বললাম এটা একটা জাতীয় দুর্যোগ এটা তোমার দায়িত্ব তোমরা যখন ডক্টরি পেশার থেকে যখন ডাক্তারি তোমরা শুরু করেছ এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে তারা কিন্তু বাসার থেকে উঠে বসে মানে বিশ হাজার আমি স্যার আপনার হাসপাতালে কাজ করতে আগ্রহী আমি বললাম যে যারা এখন সরে যাচ্ছে আপনি যেচে আমাকে ফোন করলেন স্যার আপনি এতবার একটা হাসপাতাল দিয়ে দিতে পারলেন আর আমি একটা ডাক্তার হয়ে রোগীর পাশে দাঁড়াইতে পারবো না এবং তার দেখা দেখে আরো বেশ কিছু ডক্টর কিন্তু সাথে সাথে চলে আসতো এই যে একটা শ্রেণী মানে আমরা তো আসলে অনেকেই উনিশশো সালে যুদ্ধ দেখে বাট এখনকার যুদ্ধটা কিন্তু একটা বড় যুদ্ধ এটি একটি ক্রান্তিকালীন সময় চলছে এখানে ডক্টর নার্সরা যারা আছেন তারা যখন এই ডক্টররা যখন এম বিবিএস পাশ করেন তাদেরকে একটা ওত নিতে হয় সে ওতে বলাই থাকে যে রাষ্ট্রের প্রয়োজনে দুর্যোগের প্রয়োজনে তারা যে কোনো সময় তারা পাশে এসে দাঁড়াবে সুতরাং আমি আমি এটা শেষ করে নিই সুতরাং ওনাদেরকে এখন যে জিনিসটা করা দরকার সেই জিনিসটা হচ্ছে কোনো শর্ত ছাড়াই জনগণের পাশে এসে দাঁড়াইতে হবে প্রথম কথা হচ্ছে যে টান দিতে গিয়ে সেলফি বাজি বন্ধ করতে হবে কারণ আপনি জাতীয় দুর্যোগে কাজ করছেন এখানে ছবি তুলে ফেসবুকে কোনো ঘটনা নাই ঠিক আছে অনেক কাজ আমরা করি যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াকে বলি না তাই এই মুহূর্তে জাতীয় বিপর্যয় এটা এটা আন্তর্জাতিক বিপর্যয় এটা এই মুহূর্তে সবার উচিত কাঁধে কাঁধ মিলে কাজ করা আমি যেরকম বেসরকারি ভাবে এগিয়ে এসছি আজকে আমার থেকে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে তারাও যদি একটু এগিয়ে আসতো তাহলে কিন্তু মানুষ স্বস্তি বোধ করতো